আমরা গৃহিণীরা সংসারে কাজ করতে করতে এমন একটা অবস্থা হয় যে নিজেদের জন্য আমরা একটুও সময় পাই না। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এমন এমন কিছু নতুন কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে এসেছি যে টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর অনেকটাই উপকারে আসবে আর তোমাদের ঘন্টার কাজগুলো একেবারেই মিনিটেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি Sangita, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা চলো আজকে আমি তোমাদের জন্য কয়টি টিপস শেয়ার করছি সেটাই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম যে টিপস থাকছে, তো এখানে দেখো আমি কিন্তু ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। তো ঢ্যাঁড়সটাকে কিন্তু প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। তো যারা নতুন গৃহিণী আছো তারা কিন্তু অনেকেই আছে যে ঢ্যাঁড়সটা যখন কুচি কুচি করো তখন কিন্তু একটা একটা করে ঢ্যাঁড়সটাকে কুচি করো, আর এটাতে কি হয় আমাদের কিন্তু প্রচুর পরিমাণে সময় নষ্ট হয়। তো একসঙ্গে যদি সাতটা আটটা ঢ্যাঁড়স যদি কুচানো হয় তাহলে দেখবে আমাদের কাজগুলো কিন্তু অনেকটাই জলদি হয়ে যাবে আর আমাদের কাজগুলো ঘন্টার কাজ একেবারে মিনিটে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এইভাবে যখন আমরা কুচাতে যাই তখন অনেক সময় দেখা যায় কি যে হাত থেকে কিন্তু সরে যাওয়ার অনেকটা পরিমাণে সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক ধরনের সমস্যাও হতে পারে। তো তোমরা কি করবে, এইভাবে ঢ্যাঁড়সটাকে নিয়ে তোমরা ভালো করে এইভাবে রাবার দিয়ে ভালো করে কিন্তু এটাকে বেঁধে নেবে। তো তারপরে এটা যখন তোমরা আর কি কুচি করবে দেখবে তখন কিন্তু ঢ্যাঁড়সটা একেবারে কিন্তু সরে যাবে না, বা হচ্ছে তোমাদের ঢ্যাঁড়সটা কিন্তু কুচাতে তোমাদের একেবারেও সমস্যা হবে না। দেখো এখানে একসঙ্গে কিন্তু আমি সাতটার মতো ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি আর কতটা সহজে দেখো পুরো ঢ্যাঁড়সটাকে কিন্তু আমি এইভাবে একটা ছুরির সাহায্যে কুচিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম আমি বটিরও ব্যবহার করছি না। বটি দিয়ে কিন্তু অনেক সময় কুচাতে গেলে দেখা যায় একটার বেশি কুচানো যায় না, কিন্তু তোমরা এরকম একটা রাবার বেঁধে নিলে কিন্তু এই ঢ্যাঁড়সগুলো অনেকটা পরিমাণে কিন্তু কুচানো সম্ভব হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করব আমার এই ছোট্ট টিপসটা কিন্তু তোমাদের অনেকটা বেশি উপকারে আসবে। এইভাবে যদি তোমরা ঢ্যাঁড়স কাটতে পারো তাহলে কিন্তু তোমাদের ঢ্যাঁড়স একেবারে সেকেন্ডের ভিতরেই কিন্তু কাটা হয়ে যাবে। তো চলো তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে দেখো, এই যে যে উচ্ছে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু অনেকেই আছে যে উচ্ছেটা খেতে একেবারে পছন্দ করে না, কারণ প্রচণ্ড আকারে তিতা লাগে। তো বন্ধুরা এমন একটা টিপস শেয়ার করব, এই টিপসটা করলে তোমাদের উচ্ছে একেবারেই তেতো হবে না। চাইলে যারা উচ্ছে খাও না তারাও কিন্তু ইজিভাবে উচ্ছেটা খেয়ে নিতে পারবে। তো এখানে দেখো আমি উচ্ছেটাকে প্রথম কিন্তু ধুই নাই, প্রথমেই উচ্ছেটা আমি কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নেওয়ার পরে উচ্ছের ভিতরে প্রথমে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে এরকম জল। তো কিছুটা পরিমাণে এরকম করে জলটা দেওয়ার পরে বন্ধুরা দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে তোমার লবণ। তো কিছুটা পরিমাণে লবণ দেওয়ার কারণ হচ্ছে দেখো বন্ধুরা, এই উচ্ছেটা যখন লবণ দিয়ে আমি পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো। তো পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখে দিলে উচ্ছের যে তেতো ভাবটা আছে সেটা কিন্তু এই লবণে সম্পূর্ণ চুষে নেবে। তো সেইভাবে যদি তোমরা এইভাবে উচ্ছেটা লবণের ভিতরে ভিজিয়ে তার পরবর্তীতে যদি পনেরো মিনিট পরে উচ্ছেটাকে আবার ভালো করে ধুয়ে নাও। দেখবে তোমাদের এই উচ্ছে থেকে কিন্তু কখনোই তেতো ভাবটা হবে না, আর উচ্ছেটা কিন্তু তোমরা ইজিভাবেই খেতে পারবে বা রান্না করতে পারবে। তো আশা করব আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের অনেকটা বেশি উপকারে আসবে। যদি আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের কোনো উপকারে আসে বা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিতেও ভুলো না। তো চলো বন্ধুরা, তারপর চলে যাই পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো, এই যে আমরা বাজার থেকে যখন টোস্ট কিনে এনে থাকি, এখন যেহেতু বর্ষাকাল বন্ধুরা, বর্ষাকালে দেখা যায় যে কোনো জিনিসই কিন্তু একটু খাবার দাবারে প্রবলেম হয়ে থাকে, কারণ যে কোনো খাবারে ছত্রাক ধরে বা হচ্ছে তোমার ফাঙ্গাস ধরে, অনেক রকমের কিন্তু সমস্যা হয়ে থাকে। বা হচ্ছে দেখবে যে যে কোনো বিস্কিট, টোস্ট, মুড়ি তোমার এগুলো কিন্তু চুপসে যায় বা হচ্ছে নরম হয়ে যায়। বন্ধুরা, এই বর্ষাকালেও তোমাদের এই টোস্ট বিস্কিট কখনোই নরম হবে না কি করলে, সেরকমই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো আমি এক প্যাকেট টোস্ট কিন্তু প্রথমে ভালো করে যে প্যাকেটটা কেটে নিয়েছি। আর এবার কি করব দেখো, এই যে যে টোস্টের কৌটাটা থাকে সেই টোস্টের কৌটার ভিতরে রেখে দেবো, কখনো কিন্তু শুধু প্যাকেটের ভিতরে রাখবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা যদি টোস্টটাকে সাধারণত যদি কৌটার ভিতরে রেখে এইভাবে যদি রেখে দিয়ে থাকি, দেখবে পরবর্তীতে এখান থেকে একটা দুটা যখন আমরা টোস্ট বের করে থাকি তখন কিন্তু আমাদের টোস্টগুলো নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন তোমরা কি করবে দেখো, আগে থেকে তোমরা যখন টোস্টটা রেখে দেবে তখন তোমরা সামান্য পরিমাণে একটু পরিমাণে চিনি দিয়ে দেবে। বন্ধুরা, চিনি দিলে কিন্তু টোস্টটা অনেকটা মচমচে থাকবে, সাথে যদি বিস্কিটও থাকে সেটারও কিন্তু খুবই উপকার হবে। কোনোভাবেই কিন্তু তোমার এই টোস্ট বিস্কিট একেবারে নষ্ট হয়ে যাবে না। আশা করবো টিপসটি তোমাদের ভালো লেগেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস দেখো, এই যে যে শশাগুলো থাকে, অনেক শশা দেখা যায় যে কাটার পরে কিন্তু অনেকটা তেতো হয়ে থাকে, মানে শশাটা কিন্তু একেবারে খাওয়া যায় না। তো বন্ধুরা, আগে থেকে তো আমরা বুঝতে পারি না যে কোন শশাটা তেতো হচ্ছে বা কোন শশাটা তেতো হবে না। তোমরা কি করবে, এরকম কিছুটা পরিমাণ মুখের দিকটা কেটে তোমরা এইরকম করে কেটে নেবে, তারপরে দিয়ে দেবে সামান্য পরিমাণে একটু পরিমাণে লবণ। এই যে দেখো আমি এখন লবণ দিয়ে দিয়েছি, এই লবণটা দিয়ে কিন্তু আমি কয়েক সেকেন্ডের জন্য একটু ঘষে নেব। বন্ধুরা, এইভাবে ঘষে নেওয়ার পরেই কিন্তু তোমাদের এই যে যে শশায় তেতো ভাবটা আছে সেটা কিন্তু একেবারেই থাকবে না। তো এই যে তোমরা লবণটা লাগানোর পরে এইভাবে কিছু সময় একটু রেখে দেবে, জাস্ট এক থেকে দুই মিনিটের মতো একটু কিছু সময় এইভাবে তোমরা শশাটাকে একটু রেখে দেবে। রেখে দেওয়ার পরে তোমরা কি করবে, শশাটাকে তোমরা ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে তারপরে এইভাবে শশাটার খোসাটা ফেলে দেবে। বন্ধুরা, এইভাবে যদি তোমরা একটু পরিমাণে লবণ দিয়ে ঘষে তারপরে যদি শশাটা কাটো, দেখবে তোমাদের শশা থেকে কিন্তু এক মানে কোনোভাবে কিন্তু শশাটা তেতো হয়ে যাবে না। আশা করব বন্ধুরা আমার এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটা ব্লাউজ নিয়ে নিয়েছি।
তো এরকম ব্লাউজ কিন্তু আমাদের অনেক শাড়ির সঙ্গে কিন্তু থেকে থাকে, যেরকম আমাদের শাড়ির সঙ্গে ব্লাউজের পিস থাকে, পরবর্তীতে কিন্তু আমরা সেটা দিয়ে আর কি ব্লাউজ তৈরি করে থাকি। তো যে আর কি ব্লাউজগুলোর নিচে ফলস দেওয়া থাকে, তো সেই ব্লাউজগুলো আমরা যখন সেফটি পিন মেরে থাকি, দেখবে যে সেফটি পিনের যে পেছনের দিকটা আছে সেই পেছনের দিকটা দিয়ে কিন্তু তোমার এই কাপড়টা তোমার সেফটি পিনের ভিতরে ঢুকে যায়। অনেক সময় কিন্তু এরকম হয়ে থাকে বন্ধুরা। আর সেই ফলে কি হয়, আমাদের পরবর্তীতে যখন আমরা সেফটি পিনটা খুলে থাকি তখন কিন্তু আমাদের ব্লাউজটা নষ্ট হয়ে যাওয়ার অনেকটা বেশি সম্ভাবনা থাকে, কারণ যখন সুতোটা ঢুকে যায় তখন কিন্তু সুতোটা সহজে বের হয় না তোমার এই সেফটি পিনের ভিতর থেকে। তো তোমরা কি করবে, যখন তোমরা আর কি যে কোনো ব্লাউজে তোমরা যখন মানে সেফটি পিনটা গুঁজবে তখন আগে থেকে এরকম তোমরা যে টিপ কপালে দিয়ে থাকো এরকম ধরনের একটা টিপ তোমরা এইভাবে সেফটি পিনে পরিয়ে নেবে। তো তারপরে এরকম করে একটা টিপ সেফটি পিনে পরানোর পরে তোমরা তারপরে দেখো এইভাবে যদি ব্লাউজে সেফটি পিনটা দাও তো তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের এই যে ব্লাউজটা সেফটি পিনের ভিতরে ঢুকে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না, আর তোমাদের ব্লাউজটাও কিন্তু নষ্ট হয়ে যাওয়ারও কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। দেখো এইভাবে দিয়ে তারপরে কিন্তু তোমরা সেফটি পিনটাকে খুব ভালো করে মেরে নিতে পারো। অনেক সময় দেখা যায় টানাটানি করার ফলেও কিন্তু তোমার সেফটি পিনের ভিতরে কাপড়টা ঢুকে যায়, ব্লাউজের কাপড়টা ঢুকে যায়। তো এরকম করলে আর কখনোই ঢুকবে না। আশা করব টিপসটি তোমাদের ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো কাঁচামরিচ আমরা কেন বোতলে রাখবো। বন্ধুরা এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, আর এই গরমে কিন্তু আমাদের এই যে যে কাঁচামরিচগুলো আছে এই কাঁচামরিচগুলো কিন্তু অনেক সময় দেখা যায় শুকিয়ে যায় বা হচ্ছে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কাঁচামরিচ কখনোই নষ্ট হবে না কি করলে এই গরমের ভিতরে, সেটাই তোমাদেরকে এখন দেখাবো। তার আগে এখানে দেখো কাঁচামরিচটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নেওয়ার পরে এইভাবে হচ্ছে একটা কাপড়ের সাহায্যে তোমার এটাকে ভালো করে মুছে নিতে হবে, যাতে এটাতে কোনো রকম কোনো জল না থাকে। তো এরকম করে ভালো করে একটা সুতি কাপড় দিয়ে মুছে নেওয়ার পরে তোমাদেরকে কিন্তু একটা যে কোনো বোতল নিয়ে নিতে হবে। যে বোতলটাই ধরো তোমরা জল খেতে সেরকম ধরনের একটা বোতল নিয়ে নিলেই হবে। তো এরকম একটা বোতল নেওয়ার পরে এই কাঁচামরিচগুলোকে তোমরা এইভাবে ভরে দেবে। বন্ধুরা আমরা কিন্তু ফ্রিজে অনেকভাবে কাঁচামরিচ রেখে থাকি। তো অনেক সময় দেখা যায় যে ফ্রিজে রাখার ফলেও কিন্তু সেই কাঁচামরিচগুলো কিন্তু শুকনো হয়ে যায় বা হচ্ছে তোমার কাঁচামরিচগুলো একেবারে শুকিয়ে যায়। বন্ধুরা তোমাদের কিন্তু আমি কাঁচামরিচ ফ্রিজে কিভাবে তোমরা রাখবে সেই অনেক ধরনের কিন্তু টিপস তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তোমরা যদি চাও এইভাবেও কিন্তু তোমরা কাঁচামরিচটা রেখে দিতে পারো। এইভাবে কাঁচামরিচ রাখলেও কিন্তু তোমাদের কাঁচামরিচটা কখনোই নষ্ট হবে না, এটাও কিন্তু অনেক দিন পর্যন্তই ভালো থাকবে। দেখো এই তোমরা যদি এইভাবে বোতলের ভিতর ঢুকিয়ে নাও, এখান থেকে কিন্তু বের করতেও তোমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। আর এইভাবে যখন তোমরা ফ্রিজের ভিতরে রেখে দেবে তোমাদেরকে কিন্তু রাখার জন্য অনেকটা পরিমাণে যে জায়গা লাগছে সেরকমটাও হবে না। জাস্ট বোতলটা ধরে তোমরা রেখে দিলে যখন তোমাদের প্রয়োজন হবে তখনই কিন্তু তোমরা বের করে নিতে পারবে। আর এই কাঁচামরিচটা যদি তোমরা চাও এক থেকে দুই দিন পর্যন্ত কিন্তু তোমরা ফ্রিজ ছাড়াও কিন্তু সংরক্ষণ করতে পারবে, কোনো রকম কোনো সমস্যাই হবে না। দেখো জাস্ট এইভাবে তোমরা একটু ঢুকিয়ে নেবে। তো অনেকেই আবার ভাবতে পারো যে এখান থেকে কাঁচামরিচটা একেবারে বের হবে না। বন্ধুরা বের হবে, তোমরা একটু ঝাঁকি দিলেই কিন্তু একটা দুটো করেই কিন্তু কাঁচামরিচগুলো একেবারে সম্পূর্ণ পড়ে যাবে। তো দেখো এখানে আমার কাঁচামরিচগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার কিন্তু এটা তোমরা দুই তিন দিন কিন্তু বাইরেও রেখে দিতে পারো, পরবর্তীতে গিয়ে তোমরা এইভাবে ফ্রিজের ভিতর রেখে দিলে হবে। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে একেবারে ভুলো।